আপনি একজন স্বাধীন দেশের নাগরিক, আপনি যা খুশি আপনার স্বাধীনতার জন্য আপনি সব কিছু বলতে পারেন। এটা আপনার অধিকার, এটা আপনার মৌলিক অধিকার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা কেউই ভালো নেই, আমিও ভালো নেই। দেশের পরিস্থিতি খুবই ভয়াবহ, এটা নিয়ে আর বিস্তারিত নাই বলি। তো আবার নতুন করে নাটক শুরু হয়ে গেছে। তো বলতে পারেন কি নাটক শুরু হয়ে গেছে? এই যে কিছুক্ষণ আগে থেকে মোবাইল ডাটা দিয়ে ফেসবুক মেসেঞ্জার, টেলিগ্রাম এগুলার ব্যবহার করা যাচ্ছে না। আপনারা হয়তো বা অনেকেই জানেন কিংবা বুঝতে পেরে গেছেন। সেই সাথে আপনাদের সাথে আমিও বুঝে গেছি যে আবার পলকে পলকে ঝলক দেখাচ্ছে আমাদের আইসিটি প্রতিমন্ত্রী পলক সাহেব। তো এটা নিয়ে আর কি বলার, এরকম যদি চলতে থাকে আমাদের মতো সাধারণ জনগণ, জনগণের কষ্ট, জনগণের দুর্ভোগ, আমরা অনেকেই মোবাইল ডাটা দিয়ে কথা বলি। আর প্রবাসী ভাই বন্ধুদের তো সমস্যা আছেই। গ্রাম থেকে যারা প্রবাসে গেছে, Saudi Arab, Malaysia, Iraq, Italy যারা গেছে, তাদের যোগাযোগের মাধ্যম হচ্ছে মোবাইল ডাটা। ওনার কাছে হয়তোবা ওয়াইফাই আছে, আমার কাছে হয়তোবা ওয়াইফাই আছে, কিন্তু যেখানে বাবা মা, স্বামী স্ত্রীর সাথে কথা বলবে, সেই কথা বলার মাধ্যমটা হচ্ছে মোবাইল ডাটা। আবারও শুরু হয়ে গেছে মোবাইল ডাটা বন্ধ। এগুলো চলতে থাকলে আসলেই খারাপ লাগে, নিজের কাছে খারাপ লাগে। আর আপনাদের তো কি বলবো, আপনারা তো বুঝতেই পারতেছেন যে সমস্যাগুলো কোথায়। এই মুহূর্তে আমাদের একটাই সিদ্ধান্ত নেওয়া উচিত, শুধুমাত্র ছাত্রছাত্রী দেশের প্রতিবাদ করলে হবে না, ছাত্রছাত্রীর সঙ্গে সবাইকে প্রতিবাদ করতে হবে। তো আমি একজন ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর, আসলে আমি কিছুই করতে পারবো না এরকম বক্তব্য দিয়ে। তারপরেও আমি মনে করি যে কিছু বলা উচিত। এইরকম পরিস্থিতিতে জনগণের পাশে থাকা উচিত।
অনেকেই আবার বলবে রাজাকারের ছেলে পেলে হয়তো বা। আসলে পিছনে তাকানো যাবে না, কে কি বলবে সেটার দিকে তাকানো যাবে না, সেটা শোনা যাবে না। আপনি একজন স্বাধীন দেশের নাগরিক, আপনি যা খুশি আপনার স্বাধীনতার জন্য আপনি সব কিছু বলতে পারেন, এটা আপনার অধিকার, এটা আপনার মৌলিক অধিকার। তো সেই জায়গা থেকে আমার অধিকার, আমি আমার যেটা সমস্যা হইতেছে সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি, এবং আপনাদেরও এইরকম আমার মতো প্রতিবাদ বলেন, আপনার নিজের যে সমস্যাগুলো তুলে ধরেন, এভাবেই আমরা পারি একটা স্বাধীন দেশে স্বাধীনতা আনতে। তো ভালো থাকবেন। ভালো তো থাকার কথা আর বলতেও নিজের কাছে কেমন লাগে, নিজেই ভালো নাই, মানুষকে আমি কেমনে ভালো থাকার কথা বলি। তো আল্লাহ হাফেজ।